চুল মানুষের সবথেকে বড় সৌন্দর্য। যার চুল অনেক বেশি তাকে দেখতেও অনেক বেশি সুন্দর হয়। আপনার চুল যদি এক সপ্তাহের মধ্যে ঘন করতে চান, লম্বা করতে চান, সিল্কি করতে চান, দেখবেন যে যাদের একদম টাকলা হয়ে গেছে বা হচ্ছে আপনার হয়তো চুল উপড়ে গেছে, বাচ্চা হওয়ার পর কিন্তু অনেক বেশি হেয়ার ফল হয়, তো তারা যদি এই হেয়ার প্যাক সপ্তাহে 2 দিন ইউজ করে তাহলে 100% গ্যারান্টি দিয়ে বলবো যে আপনার চুল নতুন করে গজাবে। দেন চুলে যত রকমের সমস্যা আছে, চুল যত রকমের ড্যামেজ আছে সব দূর হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে চুলের জন্য নতুন টিপস নিয়ে। তো শুরুতে এই যে দেখছেন মেথিটা ভিজিয়ে নিব, যেহেতু 3-4 ঘন্টা তো ভিজাতেই হবে। তো আমি সকালে ঘুম থেকে উঠে প্রায় 6টার দিকে মেথিটাকে ভিজিয়ে রাখবো। এটা 10টার দিকে আমি হচ্ছে মাথায় যেহেতু দিব, তো মোটামুটি 3 ঘন্টার মতন হয়ে যাবে। তো যাই হোক, এই যে মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো, ছোট বড় সবাই ইউজ করতে পারে, কোনো রকম ক্ষতি হবে না। তো তারপর আমি চলে গেলাম আরেকটা উপাদান নিতে, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের ব্যাপারে নতুন করে আর কিছু বলারই নেই, মানে পেঁয়াজের রসটা যে আমাদের চুলের জন্য কত বেশি উপকার সেটা আপনারা সবাই কম বেশি জানেন। এই রসটা যদি এমনি নর্মালি আপনি পেঁয়াজের রস করে মাথার যে মাসগুলো আছে, মাসের গোড়ায় একদম চুলের গোড়ায় গোড়ায় যদি দেন, তাও আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, আমি এখানে দিলাম হচ্ছে পেঁয়াজ আর সাথে এই যে ভেজানো মেথিটা কিন্তু হচ্ছে পানি সহ দিয়ে দিবেন, কারণ এই যে পানির মধ্যে আপনি যদি পানি ফেলে দেন তাহলে গুণাগুণগুলো সবই কিন্তু ফেলে দেওয়া হয়ে যাবে। তাই অবশ্যই পানি সহকারে দিয়ে দিবেন। দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। এই যে দুইটা উপাদান, অন্য কোনো কিছু দেন আর না দেন, মানে যদি আপনাদের কাছে না থাকে, এই দুইটা উপাদান যদি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে মাথায় লাগানো যায় সপ্তাহে একদিন করে, মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট পাবে। কারণ মেথি আর হচ্ছে পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকার, যেটা আপনার চুল নতুন করে গজাতে সাহায্য করবে, চুলের যত রকমের ড্যামেজ আছে সব কিছু দূর করতে সাহায্য করবে। এরপর আমি নিয়ে আসছি হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা হচ্ছে আপনার চুলটাকে সিল্কি করবে, আলাদা একটা গ্লেজ দিবে। যখনই দেখবেন আপনি মেহেদি পাতা আপনি বেটে আপনার চুলে দিবেন, রোদে বা বাহিরে কখনই যদি চুল ছেড়ে যান তাহলে দেখবেন আলাদা একটা কালার লাগছে আর একটু গ্লেজ দিচ্ছে, যেটা দেখতেও ভালো লাগে। এরপর আমি মোস্ট ইম্পর্টেন্ট একটা পাতা নিয়ে আসলাম, সেটা হচ্ছে কেশরাজ পাতা। এই পাতা নিয়ে আমি যত কথাই বলবো ততই কম হবে, কারণ এই পাতাতে এত পরিমাণ গুণাগুণ আছে। এটা আমি মোটামুটি প্রায় 2 মাস ধরে ইউজ করছি। আমি অন্য কিছু দিই বা না দিই, শুধু এই গাছের পাতা রস করেও আপনি যদি চুলে দেন আপনার চুল নতুন করে গজাবে, এটা 100% গ্যারান্টি। কারণ কেশরাজ পাতার এত বেশি ভালো, এটা হচ্ছে আপনি চুল নতুন করে গজাতে থেকে শুরু করে চুলের আগাফাটা দূর করে দিবে। বিশেষ করে আমি একটা সিক্রেট কথা বলি, আমার মেয়ের কিন্তু চুল উঠতো না, মানে ও হওয়ার পর থেকে ওর চুল হয় না। তো আমি হচ্ছে আমার আম্মু বলেছে যে কেশরাজ গাছের পাতা বেটে ও রসটা মাথায় দিয়ে দিবা। মাশাআল্লাহ এখন এত বেশি সুন্দর ওর চুল, মানে এত সুন্দর, মানে পুরো সাইড থেকে চুল উঠেছে আর এত বেশি ঘন হয়েছে। আমি দেখাবো আমার মেয়ের চুলটা আপনাদেরকে যে কত বেশি সুন্দর হয়েছে। তো নর্মালি হচ্ছে এই গাছের খুব ভালো করে বেটে যদি রসটা যদি আপনার মাথায় দেন তাহলে 100% গ্যারান্টি যে আপনার চুল উঠবেই। তো একদম যারা টাকলা হয়ে গেছেন বা চুলই নাই তারা দিলে আর হবে না, কারণ হয় না যে একদম ফিনিশ হয়ে গেছে, তো তারা দিলে হবে না। তবে আপনার চুল যদি নতুন করে গজাতে চান আপনার এই হেয়ার প্যাকটি খুবই ভালো কাজ করবে, কারণ আমি এটা সপ্তাহে 2 দিন ইউজ করি। আপনারা সপ্তাহে এটা 2 দিন ইউজ করবেন। যে কোনো হেয়ার প্যাক ব্যবহার করলে সপ্তাহে 2 দিন ইউজ করবেন, কন্টিনিউ ইউজ করবেন, দেখবেন যে মোটামুটি 1 মাসের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, প্রথমে এদের কেশরাজ গাছটা আমি ভালো করে একটু ভিজে রাখবো, নিয়ে তারপর আমি হেয়ার প্যাকটা তৈরি করতে যাব। প্রথমে আমি মেথি আর পেঁয়াজটাকে ভালো করে বেটে নিয়েছি। এই যে দেখেন এই স্মুথলিটা ঠিক কেমন হবে, এত সুন্দর, মানে দেখলেই ভালো লাগে। এই মেথি হেয়ার প্যাকটা যদি আপনারা সপ্তাহে 2 দিন ইউজ করেন আপনাকে আলাদা করে কন্ডিশন দিতে হবে না, চুলটা এত বেশি স্মুথলি হবে, সুন্দর হবে চুল, মানে এত ভালো। মানে মেথিকে নিয়ে আপনি যত বেশি কম বলবেন মানে ততই মানে মানে অনেক ভালো একটা আর কি হেয়ার প্যাকটি। এটাকে নিয়ে আসলে বলার মতন আর কিচ্ছু নেই, এটা সবাই ইউজ করতে পারবে। চুলে যত রকমের সমস্যা আছে সমস্ত সমস্যা দূর করবে এই মেথি। তো চলুন এরপরে এই মেথির মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মেহেদি পাতা, সাথে কেশরাজ পাতা। এই যে দেখুন কত বেশি ভালো লাগে, মানে সবথেকে বেশি ভালো লাগে কখন জানেন, যখন এই যে চুলটাকে দেওয়ার পর ভালো করে শ্যাম্পু করে যখন চুলটাকে দেখি নতুন করে যে চুলটা আসলে অনেক বেশি পরিবর্তন হচ্ছে, তখনই কিন্তু ভালো লাগে। আসলে আপনারা না দেওয়ার আগে মানে বুঝবেন না, মানে দেওয়ার পর যখন দেখবেন যে পরিবর্তনটা কতটা সুন্দর হয়েছে তখনই বুঝতে পারবেন যে আপু হ্যাঁ আপনি ঠিক কথা বলেছেন। তাই আগে বলবো যে আগে আপনারা ব্যবহার করুন, আপনারা নিজেদের পরিবর্তনটা নিজেরা দেখে আনুন, তারপরে আপনারা আসবেন কমেন্ট করতে। তো এই হেয়ার প্যাকটা আপনারা সব বয়সে সবাই ইউজ করতে পারবেন। ছোট আমার 2 বছরের মেয়ে থেকে আমি শুরু করে আমি নিজে ইউজ করেছি, তাই আমি বলবো সবাই ইউজ করতে পারবেন, এটাতে কোনো রকম ক্ষতি নেই। বাজারে যে কেমিক্যাল জাতীয় জিনিস না ইউজ করে বাসায় সব কিছু তৈরি করে ব্যবহার করা আমার কাছে মনে হয় বেস্ট। তো চলুন দেখাচ্ছি আমার মেয়ের চুলটা, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমার মেয়েটার অনেক বেশি ধৈর্য, ওই যে বসে বসে দেখছেন দিয়ে নিবে, দেওয়ার পরে প্রায় আধা ঘন্টা রাখবে, রাখার পর মনে করেন যে গোসল করে নিবে। অনেক বেশি ধৈর্য। আরও বলছিল আম্মু আমাকে মাথায় দিয়ে দাও, মানে ওটার অভ্যাস হয়ে গেছে। সপ্তাহে আমি দুইজনই মানে 2 দিন ইউজ করি, আমার মেয়েকেও 2 দিন ইউজ করাই, তো এখন আমার মেয়ের এটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক গাইস, এই হেয়ার প্যাকটি সবার জন্যই ভালো, আর এটাতে কোনো রকম ক্ষতি করবেন না। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।